দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের একটি হাট, এটির নাম জাবরহাট, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। আমরা গাভী গরুর তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি পাকড়া শাহিওয়াল ষাঁড়, সেই সাথে গাভী। আমরা এখান থেকেই কিন্তু শুরু করতে চাই। দেখছেন, আমরা সুস্পষ্টভাবে সাইজটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই কি অবস্থা বলেন তো, কত চাইছিলেন?
অবস্থা তো গাই গরু মোটামুটি ভাই দাম কমেই।
দাম কমাই? এটা আপনার বাড়ির পোষা কেনা?
না, এটা কিনে নিয়েছি আমি।
দাম কত চেয়েছেন?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। কত বলছে?
85।
85। দেওয়া যায় না ভাই?
85 দেওয়া যাবে না ভাই, 90 92-এর মধ্যে হলে দিয়ে দেবো।
কততে দেওয়া যাবে? 90 92-এর মধ্যে হলে দেওয়া যাবে।
দুধের দরকার না, খালি বাছুরটা পোষা যাবে না। বাছুরটা হবে না খালি।
90 92-এর মধ্যে হলে এইটা বিক্রি হবে। দুধ কতটুকু হয় ভাই? দুধ দুধ
দুধ 2 কেজি, 2 কেজি।
আর গাভীটা কয় দাঁত বললেন? 4 দাঁত।
না কোনটা 50 ধরবেন না 40 ধরবেন তোমার ব্যাপার।
আচ্ছা ধরে তিনি 40 করে উনি পাবো।
40 করে 80 জোড়াটা।
40 করে 80। 80 কইছেন?
হ্যাঁ, কোন দিয়ে ফেলাও ফেলাও।
হচ্ছে না, হচ্ছে না,
পাইছে
হবে না, না 40 করে 80।
ভেজাল ভেজাল নাই।
বার্মা বাছুর, বার্মা।
কত চাইছেন লাস্ট? কত চাইছেন ভাই?
95।
95। 80 এবং 95। এর নিচে আসবে না?
আসবে
কত সর্বশেষ বলেন তো? একদম লাস্ট 92 পর্যন্ত হলে দেওয়া যাবে।
92 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তবে বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়, 92 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আমরা এইখানে একটা দেখছি গাই বাচ্চা। চাচা আপনারটা কত দাম? 70। বকনা বাচ্চা।
কত বলে চাচা? কাস্টমারে কত বলে? 60। আর বেচা বিক্রি লাস্ট রেট 65। 65 হলে বিক্রি করতে চাই। দেখছেন যে বকনা বাচ্চা, সেই সাথে কি গাভী জোয়ান? জোয়ান গাভী। সর্বশেষ 65,000 হলে কিন্তু উনি বিক্রি করতে চাচ্ছে এইটা। দেখছেন যে মোটামুটি কিন্তু আমদানির সংখ্যাটা ভালো আছে গাভী গরুর। কি অবস্থা ভাই বলেন তো?
অবস্থা বাজার দেখা দেবো ভাই, গ্রাহক নাই।
দেখাই পাচ্ছি আমদানি ভালো আছে, গ্রাহক নাই। এটা কত দাম চাইছিলেন?
দাম তো যাচ্ছে 66।
66। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 66,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত বলছে ভাই? 60,000, 62,000। কয় দাঁত?
বয়স দেখি
জোয়ান জোয়ান। কইছেন দাম? কইছেন?
না না, দাম
কয়েন নাই।
দেখছি দেখছি।
কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই?
64।
64 হলে দেওয়া যাবে। 64,000 হলে কিন্তু এইটা বিক্রি হবে।
আগেও কইছু যে দুধের আশা করতো গরু
চাচা এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 65।
65 বলে কাস্টমারে কত বলে? 55 56। দেওয়া যাবে না?
না বলে আর দেখিল
কত ভাবছি?
60 নিয়ে বেশি।
60 বেচবেন নি?
আইডিয়াতে বেঁচে না বাজি ওরা আমার একলা কিরা কিরা খেয়ে যাইছে ওরা।
কইছেন? কিরা খাইছে? আপনি দাম কইছেন?
হ্যাঁ, আমি বলছি যে 52 55 ভিতরে আর কি।
কত কইছেন? 52 55 ভিতরে।
55 লাগা, 55 লাগা, লাগা।
55 লাগাম। আচ্ছা, তাহলে 60 হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ।
বকনা বাচ্চা। গাভীটা কয়টা দাঁত? দুই দাঁত। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা কি আরিয়া বাচ্চা? গাভীটা কয়টা দাঁত চাচা? গাভী কয় দাঁত? গাভী কয় দাঁত?
জোয়ান।
জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চাই?
80।
৮০,০০০ বলছে কাস্টমারের দাম?
বলছে কম।
কত বলছে?
70। 70।
৭০। দেওয়া যাবে না?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে?
80,000 ২,০০০ কম।
কত হলে দেওয়া যাবে চাচা?
কোনটা এটা?
হ্যাঁ,
75 হলে দেওয়া যাবে।
লাস্ট ৭৫,০০০ হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা, সেই সাথে জোয়ান গাভী, ৭৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই। এখানে একটা সম্ভবত লেনদেন চলছে। হয়েছে হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
কত কত
53,000, 53,000। এটা দেখেন হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? ৫৩,০০০।
গাভী বাচ্চা 53।
৫৩,০০০। বকনা বাচ্চা
হ্যাঁ বকনা বাচ্চা। আর ওইটা হলো 76।
৫৩,০০০ এটা বিক্রি হয়েছে। আর কোনটা ৭৬? কোনটা?
ওই যে ওই যে ওই যে
আসেন তো, আসেন তো দেখি। এইটা বাচ্চা কোনটা?
হ্যাঁ, এই যে বাচ্চা।
এই যে গাভীটা, আর এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এটা হয়েছে ৭৬,০০০।
হ্যাঁ ষাঁড় বাচ্চা। 76,000।
৭৬,০০০।
এইটা
এইটা আর এইটা।
হ্যালো, এই ওটা ৩,০০০ টাকা।
দর্শক শ্রোতা, কি দাম বলছে এটা?
বিক্রি করে দিলাম।
হ্যাঁ আমরা শুনলাম, দেখলাম। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।